আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি অথবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো ইউরোপিয়ান রাডারের তথ্য মতে। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পরে আমি দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। রাত তার মধ্যে রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমাস্তাপুর, পরশা, পত্নীতলা, আপনার বালুরঘাট সহ একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার সন্ধ্যার পরে পশ্চিমবঙ্গের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বেরহামপুর, দমকল, রামপুরহাট, তারপর হচ্ছে সিউড়ি, ধুমকা, আমারপাড়া রয়েছে এদিক থেকে মধুপুর, তারপর হচ্ছে ধুলিয়ান, বেরিহাট, রাজমহল, মালদা, গোদ্দা, তারপর হচ্ছে শিবগঞ্জ। দেখতে পাচ্ছেন যে একা আপনার শিবগঞ্জ সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনার সন্ধ্যার পরে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, যেমন টেকনাফ, তারপর হচ্ছে মহেশখালী, থানচি, চকারিয়া, কুতুবদিয়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং সন্ধ্যার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও আপনার রাত্র দশটা এগারোটার দিকে আমি দেখতে পাচ্ছি যে আপনার সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং কুমিল্লা জেলা সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে দুই বাংলার কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তাছাড়াও আপনার মাঝরাত্রের দিকে ও দেখতে পাচ্ছে যে আপনার বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনার রাত্র দশটা থেকে আপনার পরদিন সকাল নয়টা পর্যন্ত দুই বাংলার কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে সকাল দশটার পর থেকে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ ও সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ এবং কুমিল্লা জেলার একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, যেমন লাখাই, মৌলভীবাজার, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপর হচ্ছে সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ আপনার পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়াও আপনার দুপুরের পর থেকেই দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগ সহ আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, ফটিকছড়ি, হাটহাজারী সহ একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং এদিক থেকে রোয়াংছড়ি, থানচি, চকারিয়া সহ একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে।
তাছাড়া আপনার কুমিল্লার কুমিল্লা, তারপর হচ্ছে লাকসাম, হাজীগঞ্জ, চৌমুহনী, ছাগলনাইয়া, বেলুনিয়া, ফেনী, রায়পুর, হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, এদিক থেকে শিবচর, দোহার, ঢাকা, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, বনস্টিল, শিবালয়, তারপর হচ্ছে পাংশা, ভেড়া, নাগরপুর রয়েছে টাঙ্গাইল, কালিহাতি, বালুকা, জলছত্র, সিরাজগঞ্জ, ভাঙ্গুড়া, তারপর হচ্ছে তারা, সিংড়া, নন্দীগ্রাম, সরিষাবাড়ি, জামালপুর, বগুড়া, শিবগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর, পাঁচবিবি, পীরগঞ্জ, বিরামপুর, রংপুর, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, তারপর হচ্ছে দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ঘুরি ঘুরি বৃষ্টিপাত কিংবা আপনার দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়াও আপনার দুপুরের দিকে আপনার দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, জলেশ্বর, বালাশ্বর, বারিপাদা, চাকুলিয়া সহ দেখতে পাচ্ছেন একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার দুপুরের পর থেকে আপনার ত্রিপুরা সহ মিজোরামের অধিকাংশ জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং অত্যন্ত ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন লংলেই, ফারকোয়ান, চাম্ফাই, তারপর হচ্ছে আইজল, কোলাশিব, আমবাসা, আমারপুর, আগরতলা, তারপর হচ্ছে আপনার মোগাইবাড়ি, শিলচর বাজার, উদয়পুর সহ দেখতে পাচ্ছেন একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও আপনার বিকেলের দিকে যদি আমি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার দুপুরের পর থেকে বিকেল পর্যন্ত আপনার রাজশাহী বিভাগ সহ আপনার চট্টগ্রাম বিভাগ এবং খুলনা ও বরিশাল বিভাগের একাধিক জায়গাতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, যেমন রাঙ্গামাটি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকারিয়া, কুতুবদিয়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং এদিক থেকে আপনার দক্ষিণ অঞ্চলের বরিশাল, লালমোহন, মতিরহাট, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মির্জাগঞ্জ, তারপর হচ্ছে লোহাগাড়া, মাদারীপুর, যশোর, এদিক থেকে রয়েছে পশ্চিম অঞ্চলের মেহেরপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, তারপর রয়েছে মহানপুর, পুঠিয়া, রাজশাহী, তারপর হচ্ছে সিংড়া, তারাস, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, পত্নীতলা, পরশা, গোমাস্তপুর, নবাবগঞ্জ সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গেরও একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও আপনার সন্ধ্যার দিকে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আপনার বাংলাদেশের রাজশাহী বিভাগ সহ আপনার দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণ অঞ্চলের শ্যামনগর, শ্রীকান্তপুর সহ একাধিক অঞ্চল এবং আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, গোসাবা, বারুইপুর, জয়নগর, মুজিবপুর, হলদিয়া, তারপর হচ্ছে আমারবাগ রয়েছে, এদিক থেকে বর্ধমান, দুর্গাপুর রয়েছে, কাটোয়া, সিউড়ি, বাঁকুড়া, মিউজিয়াম, ধানবাদ, দুমকা, নলহাটি, গোদ্দা, দেওঘর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।